বাংলার প্রথম junction station Bandel junction. Bandel স্টেশনে এসেছিলেন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। শোনা যায় ইন্দিরা গান্ধীও এখানে এসেছিলেন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের ছাত্রী থাকাকালীন। হাওড়া থেকে আনুমানিক 40 কিলোমিটার দূরে হুগলি নদীর তীরে অবস্থিত হুগলি জেলার ব্যান্ডেল শহর। রেলপথে ব্যান্ডেল স্টেশন দিয়েই আপনাকে প্রবেশ করতে হবে এই ঐতিহাসিক শহরে। চলুন আজ এই ভিডিওতে জেনে নিই ব্যান্ডেল স্টেশনের ইতিহাস। মুঘল, ব্রিটিশ, পর্তুগিজ, ফরাসি থেকে ডাচ ঔপনিবেশিক ইতিহাসে সমৃদ্ধ শহর ব্যান্ডেল। শহরের মতোই ইতিহাসের শিকড় জড়িয়ে রয়েছে ব্যান্ডেল স্টেশনকে ঘিরেও। পূর্ব রেলের অন্যতম গুরুত্বপূর্ণ স্টেশন এটি। হুগলি জেলার সর্ববৃহৎ ও জনবহুল rail station Bandel rail junction. পশ্চিমবঙ্গের প্রথম গির্জা ঐতিহাসিক ব্যান্ডেল চার্চের নাম থেকে শহরের নাম ব্যান্ডেল। পর্তুগিজ শব্দ বান্দার থেকে উঠে এসেছে এই ব্যান্ডেল নামটি। বান্দার মানে বন্দর। কলকাতা টাউন হলে সভা করে ঠিক করা হয় যে গঙ্গার তীর ধরেই তৈরি হবে এক নতুন রেলপথ। ফলে জমি কেনার জন্য তোলা হয় টাকা। 1850 সালের ডিসেম্বর মাসে চালু হয় রেলের জন্য জমি সংগ্রহের আইন। 1851 সালে হাওড়া থেকে রাজমহল এবং মির্জাপুরের মধ্যে দিয়ে দিল্লি পর্যন্ত একটি রেললাইন পাতা হয়। বিদেশ থেকে জাহাজে করে রেলগাড়িও আনা হয় কলকাতায়। 1854 সালের 15ই আগস্ট হাওড়া থেকে হুগলি পর্যন্ত প্রথম রেলের চাকা গড়ায়। সকাল 8:30টায় যাত্রীবাহী ট্রেন হাওড়া ছেড়ে বালি, শ্রীরামপুর, চন্দননগর হয়ে হুগলি পৌঁছয় বেলা 10:30 নাগাদ। এই ট্রেনের প্রথম যাত্রী কে ছিলেন জানেন? হুগলির ব্যবসায়ী রূপচাঁদ ঘোষ। মাত্র 2 ঘন্টায় হুগলি, বিশ্বাসই করতে পারছিলেন না তিনি। প্রথম দিন ওই ট্রেনটি চালিয়ে এনেছিলেন যদু মাস্টার ওরফে যদু ঘোষ। তাকে বলা হতো হুগলির জামাই, যাকে নিয়ে সেই বিখ্যাত ছড়া, আইকম বাইকম তাড়াতাড়ি যদু মাস্টার শ্বশুর বাড়ি, রেল কম ঝমাঝম পা পিছলে আলুর দম। 2 মাস পর ব্যান্ডেল হয়ে পান্ডুয়া পর্যন্ত ট্রেন চালু হয়। ক্রমে সেটি বর্ধমান পর্যন্ত সম্প্রসারিত হয়। তারপরেই কাটোয়ার দিকে লাইন পাতা হলে ব্যান্ডেলের সঙ্গে জুড়ে যায় নৈহাটি। নৈহাটির মাঝে সেতুবন্ধক হয় ব্যান্ডেল। বাংলায় প্রথম জাংশন স্টেশন হয়ে ওঠে ব্যান্ডেল। 7টি প্ল্যাটফর্ম নিয়ে তৈরি হয় এই পুরো স্টেশনটি। তবে আপনি কি জানেন 2022 সালে বিশ্বের সবচেয়ে বড় রুট ইলেকট্রিক্যাল ইন্টারলকিং সিস্টেমের জন্য ব্যান্ডেল জংশনকে স্বীকৃতি দিয়েছে রেল?
সম্প্রতি নতুনভাবে সেজে উঠছে ব্যান্ডেল জংশন। অত্যাধুনিক যাত্রী সুবিধা, foot overbridge, digital signboard, air condition waiting room, food plaza ইত্যাদির মাধ্যমে আরও আধুনিক হয়ে উঠেছে এই স্টেশন। 3 মিটার চওড়া পার্সেল ফুট ওভারব্রিজ, 6 মিটার চওড়া অ্যারাইভাল ফুট ওভারব্রিজ, 36 মিটার চওড়া ডিপার্চার ফুট প্লাজা এবং বিশেষভাবে সক্ষমদের জন্য বিশেষ সুবিধা দেওয়ার পাশাপাশি আগামী দিনে আরও একাধিক অত্যাধুনিক সুবিধা মিলবে এই জাংশন স্টেশনে। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।